আমার লাভপুর বিধানসভা। তো আমার এখন 99.91% কাজ হয়েছে।
সমস্ত ভোটার, অর্থাৎ আমার যে 783টা ভোটার রয়েছে তাদের সকলের ফর্ম পূরণ, সেই ফর্মের মানে ডিজিটাইজেশন, যে সমস্ত কাজ রয়েছে তাদের সম্পূর্ণ কাজ একদম 100% কমপ্লিট হয়ে গেছে, কোনো আমার কাজ বাকি নেই আর।
প্রতি যে ধরনের অমানসিক অত্যাচার করা হচ্ছে, প্রতিনিয়ত চাপ, প্রতিনিয়ত বলা হচ্ছে যে এক্ষুনি টার্গেট পূরণ করতে হবে। এর কারণ কি? এই টার্গেট আমরা পূরণ করব কিভাবে?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, দুজন বিএলওর কথা আপনারা ভিডিওর শুরুতেই শুনলেন। তারা কি বলছেন? তারা বলছেন একজন 15 দিনেই 100% কাজ কমপ্লিট করে দিয়েছেন, আর একজন 17 দিনে প্রায় 99.9% কাজ শেষ করে ফেলেছেন। আর অন্যদিকে কয়েকজন বিএলওকে দেখা যাচ্ছে যে তারা কাজের চাপে how how করে কাঁদছেন, আবার কেউ কেউ তো নাকি আত্মহত্যাও করে বসেছেন। আজকে আবার বিএলও অধিকার রক্ষা কমিটি নাম দিয়ে কলেজ স্কোয়ার থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়েছে। সেখানে নাকি বিএলওরা প্রতিবাদ করছে এই দাবিতে যে এসআইআর বন্ধ করতে হবে। তাদের অসহ্য মানসিক চাপ, তাদের অসহ্য পরিশ্রম করতে হচ্ছে এবং এই চাপ তারা সহ্য করতে পারছে না। এরই মধ্যে অনেকে আত্মহত্যা করেছেন, গলায় দড়ি দিয়েছেন, আঙুল কাটা হাতে সুসাইড নোট লিখেছেন। ফলে এসআইআর বন্ধ করতে হবে। আর সেই দাবিতে এদিন কলকাতার কলেজ স্কোয়ার থেকে একটা প্রতিবাদ মিছিল বের করা হয়েছে। নাম দেওয়া হয়েছে বিএলও অধিকার রক্ষা কমিটি। মানে বিএলওরা প্রতিবাদ করছে। এখন বাইরে থেকে এটার যেটা খবর হবে সেটা হচ্ছে যে হ্যাঁ, বিএলওরা এরকম কাজের চাপে মারা যাচ্ছে, আত্মহত্যা করছে, ফলে তাদের তো প্রতিবাদ করার অধিকার আছে, তাদের তো এই ধরনের প্রতিবাদ জানানোর অধিকার আছে, ইলেকশন কমিশনকে কাঠ গড়ায় দাঁড় করানোর অধিকার আছে, ইলেকশন কমিশনের কাছে তাদের প্রশ্ন তোলার অধিকার আছে যে এত চাপ, এত পরিশ্রম তারা করতে পারছেন না, তারা মৃত্যুর মুখে পতিত হচ্ছেন, ফলে এসআইআর এর সময়সীমা বাড়ানো হোক। যেখানে 1 মাস সময় দেওয়া হয়েছে সেই সময়টা বাড়িয়ে 1 মাস 10 দিন কিংবা 15 দিন কিংবা 2 মাস করা হোক, এটাই তো দাবি হওয়া উচিত ছিল। কিন্তু না বন্ধুরা, এদের দাবি হচ্ছে, মানে যেসব তথাকথিত বিএলওরা এদিন কলেজ স্কোয়ার থেকে পদযাত্রা, বিক্ষোভ যাত্রা শুরু করেছেন, তাদের যেটা দাবি হচ্ছে যে এসআইআর বন্ধ করতে হবে। মানে খেলাটা বুঝতে পারছেন কি ধরনের ছ্যাবলামি, কি ধরনের নাটক এ রাজ্যে চলছে। বন্ধুরা, সত্যি কথা বলতে নিজের চোখে দেখেও বিশ্বাস করা যাচ্ছে না যে এ রাজ্যে কি ধরনের একটা স্বার্থের রাজনীতি কাজ করছে, স্বার্থের রাজনীতি চলছে, যেখানে ক্ষমতাটা ধরে রাখাই হচ্ছে আসল কথা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে বিএলওদের এই যে এসআইআর বন্ধের ডাক, তার সঙ্গে ক্ষমতার সম্পর্ক কি? বন্ধুরা, ভালো মতো তলিয়ে দেখলে বুঝতে পারবেন যে আসলে ক্ষমতা ধরে রাখতেই এই খেলা হচ্ছে। এবং যাদেরকে আজকে এই কলেজ স্কোয়ার থেকে প্রতিবাদের নামে বিএলও বলে প্রতিবাদ মিছিল করানো হচ্ছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে, তাদের বেশিরভাগ বিএলওই নয়, তারা আসলে ছদ্ম বিএলও, তারা আসলে নকল বিএলও। আর এই যে দাবিটা, এই দাবিটা করছি কারণ বন্ধুরা, মিডিয়াতে যেটা উঠে আসছে, ক্যামেরায় যেটা উঠে আসছে, তাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে এ রাজ্যে এসআইআর নিয়ে, এসআইআর বন্ধ করতে কি ধরনের নাটক চলছে।
আপনি বিএলও?
না, আমি বিএলও নই, আমার সহকর্মীরা বিএলও।
বিএলও, বিএলও, নিজে বিএলও, আমি বিএলও,
আমাদের সহকর্মীরা
আপনি আপনি আজকের এই মিছিলটা কেন? আপনি কনভেনার,
এক সেকেন্ড পরে করছি।
হ্যাঁ, কেন মিছিলটা কেন?
বিএলওদের ওপর বিজেপি এবং নির্বাচন কমিশন যেভাবে অতিরিক্ত কাজের প্রেশার দিচ্ছে, তার প্রতিবাদে নির্বাচন কমিশন ডেপুটেশন।
আপনি কি নিজে বিএলও?
না, আমি বিএলও না, আমি
মানে আপনি কনভেনার তো? কনভেনার, কিন্তু তিনি বিএলও না, তিনি বলেছেন আপনি বিএলও। বিএলও এখানে রয়েছেন, কিসের দাবিতে আপনারা যাচ্ছেন?
বিএলও। আমাদের প্রতি যে ধরনের অমানসিক অত্যাচার করা হচ্ছে, প্রতিনিয়ত চাপ, প্রতিনিয়ত বলা হচ্ছে যে এক্ষুনি টার্গেট পূরণ করতে হবে। এর কারণ কি? এই টার্গেট আমরা পূরণ করব কিভাবে? কোন ট্রেনিং
স্যার কত পার্সেন্ট হয়েছে?
আমাদের এখন প্রত্যেকটা, আমাদের থেকেও আমার নিজস্ব এখন এই মুহূর্তে 30%, তারপরও প্রতিদিন বলছে 100% করতে হবে, এই মুহূর্তে করতে হবে, এক্ষুনি দিয়ে দাও। এমনকি তারা মাঝে মাঝে ভিসিতে এরকম বলছে নিজে না পারলে অন্যদের দিয়ে করান, কিন্তু কেন আমরা এটা করবো?
ম্যাডাম, আপনি কোথাকার বিএলও?
আমি সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী।
আপনি কি বিএলও? আপনি বিএলও পরে বলবেন। বলছি, আমরা একটু জিজ্ঞেস করছি, এখানে দেখতে পাচ্ছ যে এখানে যে আন্দোলন হচ্ছে, এখানে যারা রয়েছেন আমরা তাদের কাছে আরো একবার যাওয়ার চেষ্টা করব। আপনাদের কি ধরনের সমস্যা হচ্ছে বিএলওর কাজ করতে? আপনার কি সমস্যা বলুন। মানে উনি ওনারটা শুনে আপনার মানসিক প্রেশার হচ্ছে? আপনি কোন অঞ্চলের বিএলও?
আমি বিএলও না, আমি গভর্নমেন্ট এমপ্লয়।
আপনি?
আমরা বিএলওদের পক্ষে রাজপথে আছি। যেভাবে মানসিক অত্যাচার চলছে এদিকে এদিকে, নির্বাচন কমিশন হায় হায়, এই স্লোগান দিয়ে আমরা রাজপথে থাকি।
তো বন্ধুরা দেখলেন যে কি নাটক এখানে চলছে। ABP ANANDA এর সাংবাদিক যেখানেই যাকেই প্রশ্ন করছেন তিনিই বলছেন না না তিনি বিএলও নন, ওর পাশের জন, ওর সহকর্মী নাকি বিএলও। এইরকম করে পুরো ইন্টারভিউটাতে কি দেখলেন? দেখলেন যে যে কজন মাইকের সামনে এলো, যে কজনকে এই ABP ANANDA এর সাংবাদিক ধরে ফেললেন, তাদের বেশিরভাগই হচ্ছে নকল বিএলও। তারা বেশিরভাগই হচ্ছে নানা জায়গা থেকে এই বিএলও সেজে এদিন কলেজ স্কোয়ারের প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে তারা যখন বিএলও নন, কেন তারা এদিন সেই প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছেন? আর যখন প্রতিবাদই করছেন তখন বিএলওদের নামে কেন প্রতিবাদ করছেন? তারা তো সরাসরি তৃণমূলের নামে, শাসক দলের নামে ব্যানার নিয়ে প্রতিবাদ মিছিলটা করতেই পারতেন, ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রশ্ন তুলতেই পারতেন, এসআইআর বন্ধের দাবি জানাতেই পারতেন। কে তাদের মানা করেছে? কেউ মানা করেনি। কিন্তু বিএলওদের অধিকার রক্ষা কমিটির নাম দিয়ে সেখানে কিছু তৃণমূলী বিএলওকে ঢুকিয়ে, মানে যারা কিনা এসআইআরটা আটকানোর চেষ্টা করছে, তৃণমূলের কুর্সি ধরে রাখার যে রণকৌশল, সেই রণকৌশলের ঘুঁটি হিসেবে কাজ করছে, তাদেরকে মিলিয়ে মিশিয়ে, মানে মুড়ি মিছরি একাকার করে বিএলও অধিকার রক্ষা কমিটি নাম দিয়ে এসআইআর বন্ধের দাবি জানানো হচ্ছে। এসআইআর এর দিন বাড়ানোর কথা বলা হচ্ছে না, আরও সময় চাওয়ার কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে না যে এই এক মাসে তাদের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, এর জন্য আরও দিন লাগবে, আরও সময় লাগবে, তাহলেই তারা এই কাজ করবে না, সেই সব দাবি জানানো হচ্ছে না। তার বদলে কি দাবি জানানো হচ্ছে? এসআইআর বন্ধ করতে হবে। আর এসআইআর বন্ধ হলে কার ফায়দা? এই যে এসআইআর হচ্ছে তাতে কার মুখ পুড়ছে, কার ভোট ব্যাংক ধসে পড়ছে, কার ভোট ব্যাংক বাংলাদেশে পালিয়ে যাচ্ছে? বন্ধুরা, নিশ্চয়ই এ ব্যাপারে খোলসা করে আপনাদের কিছু বলতে হবে না। কিন্তু সবথেকে আশ্চর্য লাগে যে যেখানে একজন বিএলও 15 দিনে কাজ শেষ করে দিচ্ছেন, এমনও বিএলও রয়েছেন, মহিলা বিএলও, যিনি কিনা 17 দিনে তার 100% প্রায় কাজ শেষ করে দিয়েছেন, মাত্র 3 জনকে ফর্ম দেওয়া বাকি, মানে 99.9% কাজ তিনি শেষ করে ফেলেছেন মহিলা বিএলও 16 দিনে। সেখানে এই বিএলওরা কাজ ছেড়ে তারা প্রতিবাদে নেমেছেন। তারা বলছেন যে তারা নাকি অসুস্থ, তারা মানসিক চাপে বিপর্যস্ত। অথচ এই যে আজকে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলে যে কজনই বিএলও খুঁজে পাওয়া গেল, তাদের মুখ চোখ দেখে কি আপনাদের মনে হলো যে তারা মানসিক চাপে রয়েছে, তারা অসুস্থ? আর তারা যদি অসুস্থ থাকতো তাহলে এই পদযাত্রায় এলো কিভাবে? আর পদযাত্রায় যদি আসতেই পারলেন তাহলে এই দিনটা নষ্ট না করে এসআইআর এর কাজটা করলেন না কেন? হ্যাঁ, সবাই 15 দিনে 17 দিনে যে এসআইআর এর কাজ সম্পূর্ণ করে ফেলবে এমনটা তো নয়। তার জন্যই তো নির্বাচন কমিশন এক মাসের সময় দিয়েছে। এটাও ঠিক যে নির্বাচন কমিশন লাগাতার চাপ দিয়ে চলেছে যে এক মাসের মধ্যে কাজ শেষ করতে হবে, না হলে শাস্তির মুখে পড়তে হবে। কিন্তু সেই কাজটা কি খুবই কঠিন কাজ? এই যে বিএলওদের গড়ে 700 থেকে 800 ভোটারের কাছে যেতে হচ্ছে, মানে 250 থেকে 300 বাড়ি এক মাসে ঘুরতে হচ্ছে, এটা কি খুবই কঠিন কাজ? যেটা হিসেবে দেখা যাচ্ছে যে এর থেকে বেশি সেই জোম্যাটো কিংবা যারা সুইগিতে কাজ করেন কিংবা যারা এই অ্যামাজন ফ্লিপকার্টের মতো ওই জিনিসপত্র বাড়ি বাড়ি দিয়ে বেড়ান, তারা তো দিনে 50 থেকে 60টি বাড়ি, 7টি ঠিকানায় কিন্তু গিয়ে মাল পৌঁছে আসেন। কই, তারা তো সুসাইড করছেন না, তারা তো কাজের চাপের জন্য কাজ ছেড়ে পালিয়ে যাচ্ছেন না। আর এইসব বিএলওরা যারা কাজের জন্য বাড়তি পয়সা পাচ্ছেন এবং যার কুর্সি বাঁচানোর জন্য আজকে তারা SIR বন্ধের ডাক দিচ্ছেন, সেই তিনিই কিন্তু তাদের নাম ইলেকশন কমিশনের কাছে পাঠিয়েছেন। রাজ্য সরকার চাইলেই এটা প্রথম দিকেই না করতে পারতেন, এইসব বিএলওদের কাজের মধ্যে না ঢোকাতে পারতেন, সরাসরি ইলেকশন কমিশনের বিরুদ্ধে খাড়া হয়ে দাঁড়িয়ে যেতে পারতেন যে না, আমি রাজ্যের কোনো কর্মচারীকে দিতে পারবো না। ইলেকশন কমিশনের যদি অতই ইচ্ছা থাকে SIR করার, তাহলে বাইরের রাজ্য থেকে কর্মী নিয়ে এসে SIR করাক, দেখি কত দম। এই চ্যালেঞ্জটা তো মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনকে ছুড়ে দিতে পারতেন, কিন্তু না, তিনি চুপি চুপি ঠিকই কর্মী নিয়োগ করে দিয়েছেন, ইলেকশন কমিশনকে লোক দিয়ে দিয়েছেন। আর এই লোকেরাও সুরসুর করে 15 দিন কাজ করেছেন। তারপরে এদের আচমকাই মনে হয়েছে যে এবার প্রতিবাদ করতে হবে, SIR বন্ধের ডাক দিতে হবে। কেন না তারা ভোটারদের তথ্য তাদের মোবাইল অ্যাপে ঢোকাতে পারছেন না, ডিজিটালাইজ করতে পারছেন না। অথচ এই ডিজিটালাইজ করার জন্য ইলেকশন কমিশন যখন রাজ্য সরকারের কাছে 1000 কর্মী চাইলো, রাজ্য সরকার সেই চিঠি ফাইলের মধ্যে ঢুকিয়ে রেখে দিল। অথচ সেই কথাটা এইসব বিএলওদের মাথায় আসছে না। এইসব বিএলওরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছে না। ইলেকশন কমিশনের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও যদি এই বিএলওরা প্রতিবাদ করত, তাহলেও না হয় একটা যুক্তি ছিল যে এই বিএলওরা সত্যি সত্যি মানসিক চাপে পড়ে এই কাজটা করতে বাধ্য হচ্ছেন, প্রতিবাদ করতে বাধ্য হচ্ছেন। কিন্তু না, প্রতিবাদটা করতে হবে ইলেকশন কমিশনের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিছু বলা যাবে না। তাহলে এই যে এদিনের প্রতিবাদ, সেই প্রতিবাদে কারা রয়েছেন, কারা এই বিএলওদের নামে আসলে প্রতিবাদ করছেন? এইসব সরকারি কর্মচারীরা বছরে প্রায় 3 মাসই ছুটি কাটান। তারপরে যখন তাদের কাজ করতে হচ্ছে, দিনে 15 থেকে 20টি বাড়িতে যেতে হচ্ছে, তাতেই নাকি তাদের মানসিক চাপ বেড়ে যাচ্ছে, তারা নাকি অসুস্থ হয়ে পড়ছেন। হ্যাঁ, এইখানে আরও একটা প্রশ্ন উঠতে পারে যে তারা তো বাড়ি বাড়ি যাচ্ছেন, কিন্তু বাড়ি বাড়ি যে তথ্য সংগ্রহ করে আনছেন সেই তথ্য তারা ডিজিটালাইজ করতে পারছেন না। কিন্তু এখানেও যেটা প্রশ্ন উঠছে যে এইসব সরকারি কর্মচারীরা নিজেদের ওই how how করে কাদা, হাসপাতালে অসুস্থ হয়ে যাওয়ার ভিডিও ফেসবুক কিংবা টুইটারে পোস্ট করতে পারছেন, মানে নিজেদের কান্নার ভিডিও ভাইরাল করতে পারছেন, কিন্তু তারা ইলেকশন কমিশনের অ্যাপ খুলে তাতে ভোটারদের তথ্য ঢোকাতে পারছেন না, ভোটারদের তথ্য লিখতে পারছেন না। আর এখানেই আরও একটা যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি আদৌ এরা যোগ্য? সেই যোগ্যতা কি এদের আছে? ঠিকঠাক যোগ্যতার পরীক্ষা দিয়ে কি তারা সেই সব কাজে যোগ দিয়েছিলেন? আর এখানেই কিন্তু আসল খেলাটা বন্ধুরা ধরা পড়বে যে এই রাজ্যে কিভাবে ভুরি ভুরি নিয়োগ হয়ে আসছে, ভুরি ভুরি নিয়োগ হয়েছে। যোগ্য অযোগ্য যেভাবে একেবারে এক করে দেওয়া হয়েছে, যেভাবে যোগ্যদের থেকে বেশি অযোগ্যদের টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, তার ফলাফল তো এটাই হবে, তার ফল তো এটাই দেখা যাবে যে তারা নিজেদের ফোনে একটা ডেটা এন্ট্রি পর্যন্ত করতে পারেন না, কিন্তু সেই ফোনে তারা ঠিকই ফেসবুকে দীর্ঘক্ষণ চ্যাট করেন, বড় বড় কথা বলেন, এর ওর নামে গালি দেন, তৃণমূলের হয়ে ঢাক পেটান, এইসব তারা সবই পারেন, কিন্তু ইলেকশন কমিশনের অ্যাপে গিয়ে ডেটা এন্ট্রিটা তারা পারেন না। অথচ তারা সরকারি কর্মচারী, তারা দিনের পর দিন সরকারের বেতন নিয়ে যাচ্ছে, আপনার আমার ট্যাক্সের টাকায় বেতন নিয়ে যাচ্ছে। আর সেই সব লোকেদেরই যখন, সেই সব কর্মচারীদের যখন একটা এক মাসের কাজ দেওয়া হচ্ছে, টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এটা জরুরি, এটা খুবই দরকার, কেননা এতে ভারতের নিরাপত্তা জড়িত রয়েছে, রাজ্যের নিরাপত্তা জড়িত রয়েছে, রাজ্যের মানুষের স্বার্থ জড়িত রয়েছে, তখন তাদের একটু চাপ দিয়ে কাজ করতে বললে তারা সুসাইড করেন, তারা অসুস্থ হয়ে যান, তারা মানসিক চাপগ্রস্ত হয়ে যান এবং মানসিক চাপের কারণে রোদ চশমা পরে এই শীতের মিঠে রোদ্দুরে তারা প্রতিবাদ মিছিল করেন। এই তো হচ্ছে আমাদের রাজ্যের কর্মসংস্কৃতি, আমাদের রাজ্যের ভবিষ্যৎ। আবার তারা কিনা বলেন যে এই যে এসআইআর এর কাজ হচ্ছে তাতে নাকি বাংলার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। কেন বাংলার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে? নাকি এসআইআর এর কাজ করতে গিয়ে তাদের স্কুলে পড়ানো বন্ধ হয়ে যাচ্ছে, আর এই এক মাস পড়াশোনা না করলে ওই ছোট ছোট ছেলে মেয়েদের নাকি ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। বন্ধুরা, এতে আপনি হাসবেন না কাঁদবেন? এক মাস একটা বাড়তি কাজ দেওয়া হয়েছে, যে কাজটা 22-23 বছরে মাত্র একবার হয়, 1-2 মাসের জন্যই হয়, সেই কাজ করতে গিয়ে নাকি বাংলার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। অথচ এ রাজ্যে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, পুরো শিক্ষা ব্যবস্থায় অযোগ্যতে ভর্তি হয়ে গেল, প্যারা টিচার ভেড়া টিচারে ভর্তি হয়ে গেল, তাতে বাংলার কোনো ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না, তাতে কোনো শিশুর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না। শুধু এই এক মাস এসআইআর এর কাজ করতে হবে বলে বাংলার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আর যে সরকারি কর্মীরা এদিন সেই সব বিএলওদের পাশে দাঁড়িয়ে নকল বিএলও সেজে প্রতিবাদটা করছেন, তারা এই প্রতিবাদটা করার বদলে যদি তার সহকর্মীর পাশে ওই ডেটা এন্ট্রির জন্য দাঁড়াতেন, তাহলেই তো অনেকটাই সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু না, সেটা তারা করবেন না। কেন তারা অন্যের ডেটা এন্ট্রি করবেন? আর বিএলওরা তো এটাও বলছেন যে কেন অন্যের সাহায্য নেব, মানে তিনি নিজেও করবেন না, নিজেও করতে পারবেন না, আবার অন্যেরও সাহায্য নেবেন না, কিন্তু এসআইআরটা বন্ধ করতে হবে। কেন না তিনি ডেটা এন্ট্রি করতে পারছেন না, মানে মোদ্দা কথায় তিনি জানেন না, আবার শিখবেনও না, আর সেই কারণেই নাকি এসআইআর বন্ধ করতে হবে। তাহলেই বুঝতে পারছেন যে কারা বাংলার ভবিষ্যৎ নষ্ট করছে আর কারা বাংলার ভবিষ্যৎ নষ্ট করে ফেলেছে। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং এই এসআইআর আটকানোর চেষ্টা কেন লাগাতার চলছে, কিভাবে চলছে, সেটাও বন্ধুরা বুঝতে পারছেন, এবং এর পেছনে কোন খেলা কাজ করছে সেটাও নিশ্চয়ই আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটি নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।